আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সব ভালো আছেন। আমার পিছনে সেই প্রাচীন কালর রাজা বাদশার আমলের একটা মসজিদও দেখতে পারা আপনারা, যেটা দেখেও আপনারা বুঝতে পারেন নিশ্চয়ই আমরা কোনো রাজা বাদশার বাড়ির সামনে এই মুহূর্তে অবস্থান করছি। তো দর্শক, আপনারা আজকে আমরা দেখাইমু এবং পাশাপাশি কিছু না জানার তথ্য আপনারা সামনে তুলিয়া ধরমু। দেওয়ান সাজিদ রাজা নিশ্চয়ই আপনারা অনেকে নাম জানেন এবং দেশ বিদেশে কিন্তু সেই নাম এবং খ্যাতি এখনো পর্যন্ত বিদ্যমান আছে। আমরা আজকে আসি দেওয়ান সাজিদ রাজার বাড়ি এবং সেই পুরাতন নিদর্শন, ইতিহাস, ঐতিহ্যের কিছুটা অংশ আজ আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা আমরা লগে থাকুক, আশা করা যায় ভালো লাগবো আজকের এই প্রতিবেদনটা আপনারা সামনে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করিয়া, শেয়ার করিয়া সবাই দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ।
তো গাইস, আপনারা দেখাইবার লাগি এই মুহূর্তে আমরা দেওয়ান সাজিদ রাজার বাড়ির এরিয়া থামাই গেছি। হামাইয়াও আমরা দেখতাম পারছি ফয়লাও বাড়ির সামনে একটা মসজিদ, যেটা দেওয়ান সাজিদ রাজার নিজের হাতে নির্মিত মসজিদটা আইজ অবধি পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। এলাকার মানুষে এটা কিন্তু এখন নামাজ পড়েন এবং মসজিদে এখনো পর্যন্ত মানুষে সংস্কার করিয়া অনেক সুন্দর করে রাখছেন। আর বাড়ির সামান অনেক সুন্দর আর পরিপাটি, আর পুকুর অনেক বড় একটা ফুরকি আছে বাড়ির সামনে, যেটার পানি এখনো পর্যন্ত মানুষে ব্যবহার করে এবং স্বচ্ছ। বাড়ির ভিতরে প্রবেশ করিলাম, প্রবেশ করিয়েও আমরা দেখতাম পারছি যে দেওয়ান সাজিদ রাজার মেইন যে প্রাসাদ আছে এটা এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। মাঝখানে কিছুটা সময় জরাজীর্ণ হয়ে গেছিল, এখন এটা সংস্কার করছে।
দর্শক, আজ আমরা আছি এখানে জকিগঞ্জ উপজেলার কাজলশাহ ইউনিয়নের অন্তর্গত চারিগ্রাম গ্রাম এবং এখানে
প্রায় তিনশো বছরের কিছু নিদর্শন আছে,
যেটা আসলে বহির্বিশ্বর মাঝে অনেকের কাছে পরিচিত আছেন সাজিদ রাজার বাড়ি। দর্শক, প্রথমেই আপনারা দেখতে পারেন এই যে এখানেও একটা গেট আছে, এই গেট দিয়া আজ থাকি প্রায় রাজা, প্রজা এবং বিভিন্ন মেহমান এই রাস্তা দিয়া যাতায়াত করছেন এবং আজকে সব কিছুই বিদ্যমান আছে, কিন্তু রাজাও নাই, প্রজাও নাই এবং উজির নাজির খেও নাই।
তিনশো বছর আগে
এটা হইল কালোর বিবর্তনে এইরকম পরিবর্তন হয়। তো দর্শক, আজকে আমরা ইতিহাস ঐতিহ্যর একটা নিদর্শন আপনারা সামনে তুলিয়া ধরবো। আমরা জকিগঞ্জের সাজিদ রাজার বাড়ি আমরা এখানে আইছি, আপনারা দেখাইবার লাগিয়ে আপনারা আমরা সামনে থাকবো। আমরা এখন ভিতরে প্রবেশ করবো এবং এই বাড়ির মাঝে পুরাতন নিদর্শন কিতা কিতা আছে তা আপনারা সামনে তুলিয়া ধরবো। তো প্রথমে আপনারা দেখাইলাম ওই যে আপনারা সামনে দেখতে পারা বাড়িতে প্রবেশ করার আগে সেই বাদশাহী আমলর ফুরকিটা এখনো পর্যন্ত বিদ্যমান আছে, অনেক বড় ফুরকি। এই ফুরকিত কত রাজা, প্রজা এবং উজির নাজির কত এই ফুরকির পানি ব্যবহার করছেন, কিন্তু আজকে সেই ফুরকি এবং ফুরকির পানি এখনো পর্যন্ত বিদ্যমান আছে, কিন্তু রাজাও নাই, প্রজাও নাই, সব কিছুই বিদ্যমান রয়েছে সেই আগর মতন। আউকা দর্শক, আপনারা লইয়া এখন আমরা ভিতরে যাইমু এবং কিতা কিতা পুরাতন নিদর্শন আছে সেটা আপনারা দেখাইবার চেষ্টা করবো, আপনারা আমরা লগে থাকবা। দর্শক, আমরা এই মুহূর্তে বাড়ির ভিতরে প্রবেশ করছি এবং আপনারা দেখাইমু। প্রথমেই আমরা এই বাড়ির যে মেইন ফটক, মেইন ফটক দিয়া আমরা প্রবেশ করছি এবং যে রাস্তাটা এখনো পর্যন্ত বিদ্যমান আছে এই রাস্তা দিয়া প্রতিদিন সেই সাজিদ রাজা অনেক যাতায়াত করছেন। আজকে কিন্তু সেই রাস্তাটা এখনো পর্যন্ত বিদ্যমান আছে, কিন্তু রাজা নাই। প্রত্যেকটা নিদর্শন কিন্তু এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় আছে সেই পুরাতন নিদর্শন এখনো পর্যন্ত এটা রয়েছে, কিন্তু রাজা নাই, প্রজা নাই এবং কেউ নাই। তো ইতিহাস ঐতিহ্য কখনো মুছে না, ইতিহাস ঐতিহ্যের নিদর্শন কিন্তু যুগ যুগ ধরে এইভাবেই কিন্তু বিদ্যমান থাকে। প্রতিদিন এখানেও অনেক দূর দূরান্ত থাকি পর্যটক সকল আইন সাজিদ রাজার বাড়ি পরিদর্শন করার লাগি, ভ্রমণ করার লাগিয়া। আপনারা সামনে আমরা দেখাই, আমরা একটু সামনে যাই এবং সেই রাজার পুরাতন নিদর্শনগুলা কিন্তু এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। এই সাজিদ রাজার যে মেইন যে প্রাসাদ আসলো সেই প্রাসাদের সামনে কিন্তু আমরা এখন দাঁড়াই আছি, আপনারা দেখাইমু, আমরা ঘুরি ঘুরি দেখাইমু। এখানেও পুরাতন নিদর্শন সেই ষোলোসালা টিনর গড় এবং এখানেও আছে সাজিদ রাজার সেই পুরানা নিদর্শন তানোর প্রাসাদ এবং সামনে আছে একটা মসজিদ এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। এবং এইভাবে আমরা বাম সাইডে আছে সেই পুরাতন একটা গড় এখনো পর্যন্ত পর্যন্ত বিদ্যমান আছে। আপনার সামনে এই নিয়ে আজকে সবিস্তার আমরা তুলিয়া ধরবো, আপনারা আমরা লগে থাকবা। তো তার আগে আমরা দেখতাম পারি অনেক ভাই আইন এখানেও প্রতিদিনের ন্যায় আমরা জানি যে দূর দূরান্ত থাকি অনেক পর্যটক ভাই আইন সাজিদ রাজার বাড়ি পরিদর্শন করতে আইন। তো আজকে তান্তানোর লগে আমরা মাতিমু এবং জানতাম চাইমু তাই কোন জায়গা থেকে আইসুন এবং এই বিষয়ে আরও বিস্তারিত তান্তার লগে আমরা মাতিয়ে জানবো এবং আপনারা আমরা লগে থাকবা। আজকে সাজিদ রাজার বাড়ি সম্পর্কে পুরাতন ইতিহাস ঐতিহ্যের অংশ বিশেষ আজকে সাজিদ রাজার বাড়ির যে পুরাতন যে দৃশ্যগুলো আছে এবং নিদর্শনগুলো আছে এবং সেই সাথে অনেক অজানা তথ্য আজকে আপনারা আমরা এই প্রতিবেদনটাকে জানতে পারবা, আপনারা আমরা লগে থাকবা। তো দর্শক আমরা দেখতাম পারি আর আমরা অনেক ছোট ভাই এখানেও বেড়াইতে আইসেন, তাই কোন জায়গা থেকে আইসেন আমরা জানবো এবং প্রতিদিন আপনারা জানুন হয়তোবা যে দূর দূরান্ত থাকে দেশ বিদেশ থাকিয়া পুরাতন নিদর্শন ঐতিহ্য উপভোগ করার লাগি বা সরাসরি নিজের চৌকে দেখার লাগি সাজিদ রাজার বাড়ি পরিদর্শন করতে আইন, ভ্রমণ করতে আইন, অনেক ভ্রমণ পিপাসু আছেন এবং পুরানা ঐতিহ্য ইতিহাস যারা জানার আগ্রহ আছে তাই আইন। তো আমরা এই বাই কোন জায়গা থেকে আইসেন এবং এখানে আইয়ে তার কেমন লাগছে এই বিষয়ে তার কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। কোন জায়গা থেকে আইছেন ভাই?
আমরা আইছি সড়কবাজার দর্পণগড় থেকে।
আপনারা কয়জন আইছেন?
আমরা আইছি অত নয়জন।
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 তো আজকে এখানে কি আর আইসলানি?
আরও আইছি মাঝে মাঝে আই সুযোগ পাইলে পড়াশোনার তো স্কুল সবসময়।
প্রায় আই. অবশ্যই। কোন ক্লাসে পড়ো ভাই?
আমি ক্লাস টেনও পড়ি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সব তো টেনের মনে করবা এসএসসি না নে?
টেন। জি
আচ্ছা, তো সারাও আমরা ছোটো ভাই এর মতো।
জি
তো এখানে আইয়া আসলে এই দৃশ্যটা দেখে কেমন লাগে বা এই যে বাড়ির যে মালিক আসলা তানে কি মানে তার নাম শুনছো নি আপনারা?
খুব ভালো লাগে। জি, তার নাম হচ্ছে সাজিদ রাজা।
তার নাম সাজিদ রাজা। একসময় তাই আমরা অত্র অঞ্চল তাইন যে করছেন মানে এটা শাসন করছেন এবং কানাইঘাট জৈন্তাপুরের রাজা আসলা গিয়া এই যে জৈন্তার রাজবাড়ি, এই মুহূর্তে নাম আমার মনে না।
জি হোসেন। জি
তো আমরা জকিগঞ্জ এলাকা বা কানাইঘাটের কিছু অংশ তাইন একসময় রাজত্ব করছেন, তো তার নাম আগে আরো শুনছেন না?
জি শুনছি,
তো এই যে পুরাতন নিদর্শনগুলো দেখি আসলে আপনার অনুভূতিটা কেমন বা কিলা লাগে আপনার কাছে?
খুব ভালো লাগে, আর আবার আগ্রহ জাগে।
ও না না ঠিক আছে, এই সময় তো কালোর বিবর্তনে এটা তো আর কিছু করার নাই। তখন আমরা মনে করি এইরকম নিদর্শনগুলো যুগ যুগ ধরিয়া থাকুক এবং পরবর্তী প্রজন্ম জানতেন আসেন থাইতেন দেখবা দেখক।
দেখো কাইয়া।
ঠিক আছে, তো সবাই ভালো আছেন তো না?
জি, আমরা চাই সারা জীবন একটা থাকিয়ে যাক সবে, যে আমরা পরে যারা আইন তারাও দেখতে পারে।
ধন্যবাদ। এই নিদর্শনটা তারাও দেখতো।
আমরা তো আগে দেখছি না, এখন দেখলাম জেলা, তারাও জেলা দেখতে পারে।
আচ্ছা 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 তো বাইয়ে যেটা কইতা চাইছেন যে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতা যে এই নিদর্শনটারে দরিয়ে রাখার চেষ্টা করতাম, এবং আজকে আমরা সাজিদ রাজারে পাইছি না, কিন্তু তার বাড়ির নিদর্শনগুলো আমরা দেখতাম পারি আর, এবং তান তানোর আবদারটা হইল গিয়ে যে এই নিদর্শনটারে দরিয়ে রাখার চেষ্টা করুকা, যাতে পরবর্তী প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত তারা এই সাজিদ রাজার নামটা এবং তার নিদর্শনগুলো দেখতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দেখে বুঝতে পারবেন ওলা আর একজন মানুষ।
আপনারা ও যেটা দেখতে পাড্ডা এটা হইল গিয়া সেই পুরাতন টঙ্গিগড় আটচালা টিনর ঘর। এই যে আপনারা দেখতে পাড্ডা এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় যুগ যুগ ধরে এটা কিন্তু এখনো এখনো আছে, আর কালোর সাক্ষী হইয়া এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। তো আপনারা দেখতে পাড্ডা সেই পুরানা আটচালা টিনর ঘর এখনো পর্যন্ত অজরে খান্দের যে মালিক নাই, অযত্ন অবহেলা এখনো পর্যন্ত এটা পড়ে রয়েছে। তো আশা করি পরবর্তী প্রজন্ম এটা দেখার লাগিয়া কর্তৃপক্ষ বর্তমানে যেন আসুন তেন এটারে একটু যত্ন করবা এবং সেই পুরাতন নিদর্শনগুলো এখনো পর্যন্ত যেভাবে আছে আগামী দিনও যাতে এইভাবে ঠিক থাকে এবং পরবর্তী প্রজন্ম যেন এটারে দেখতে পারেন। অনুবাদ সামনে আপনারা দেখতে দেখতে পাড্ডা এটা হইল গিয়া সেই পুরাতন আমলের মসজিদ, সাজিদ রাজার মসজিদ। এই মসজিদও তাই কিন্তু নামাজ পড়ছেন এবং এই নিদর্শনটা এখনো পর্যন্ত কিন্তু অক্ষত অবস্থায় আছে। এই যে আপনারা দেখতে পাররা আপনারা দেখতে পাররা দুইটা কুটি, এখানে আসলে একটা গেট, সেই গেটটা কিন্তু এখন আর নাই, কিন্তু গেটের যে কুটিগুলো আছে যুগ যুগ ধরিয়া এইভাবে এখনো পর্যন্ত অবস্থান রয়েছে। তো আশা করি পরবর্তী প্রজন্ম পর্যন্ত এগুলা কিন্তু দেখার সুযোগ পাইবা। তো দর্শক, এখন আপনারা লইয়া যাইরাম, আপনারা লগে থাকুকা। সামনে আছে সেই পুরানা টিনর সালাগড়, যেটা টঙ্গিগড়, আপনারা দেখবা, আমরা লগে থাকুকা। তো দর্শক, আপনারা দেখতে পারা এই মুহূর্তে আমরা আমরা সামনে যে গড়টা আছে এই গড়টা আজকে এইভাবে যুগ যুগ ধরিয়া এইভাবে কিন্তু অযত্নে আর অবহেলায় পড়ে রয়েছে, কোনো যত্ন নাই, দেখাশোনার মতো আসলে প্রকৃত কোনো উত্তরাধিকারী নাই। তো আপনারা দেখতে পারডা যে গড়টা আজকে দীর্ঘদিন যাব, দীর্ঘদিন নাই, সেই সাজিদ রাজার আমলর দীর্ঘদিন হইলে ভুল হইব, যুগ যুগ ধরে এভাবেই কিন্তু পড়িয়া আছে। আপনারা দেখতে পারডা সাজিদ রাজার বাড়ির কবরস্থান আপনারা দেখতে পারছেন এই মুহূর্তে। আজকে আমরা একটু সামনের দিকে আগাই। তো দর্শক, আসলে কিতা কইমু, সাজিদ রাজার বাড়ি আজকে আপনারা সামনে তুলিয়া ধরার চেষ্টা করলাম, কিন্তু অনেক সময় ঘোরাঘুরি করিয়া ক্লান্ত হয়েছি। তবে বারোইবার সময় হয়ে গেছে, সাজিদ রাজার বাড়ি থেকে এই মুহূর্তে আমরা বারোই যাবো। এখন দাঁড়াইয়া আছি সাজিদ রাজার সেই নির্মিত মসজিদ এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় আছে, যে মসজিদ আপনারা আমরা পিছনে দেখতে পারা, তাই নই কেন মনে হয় নামাজ পড়ছেন এই মসজিদ এবং তানার দ্বারা এটা নির্মিত হয়েছে। তো শেষ সময়ে যে মানুষটার উদ্দেশ্যে আজকে কেন আইলাম, যে মানুষের স্মরণ করিয়া আজকে আইলাম, তার ব্যাপারে যদি আমরা কিছু না জানি বা আপনারা সামনে তুলিয়া না ধরি তাহলে কীরকম লাগে। আমরা সামনে আসেন আসেন জালালি ভাই, তাইন এই ব্যাপারে কিতা কইতা চাইন, তাইন ও গ্রামের বাসিন্দা এবং সাজিদ রাজা সম্পর্কে তান ধ্যান ধারণা বা অনুভূতিটা কিতা আমরা একটু জানার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ, আমরা পূর্ববর্তী পুরুষ যারা আছে, আমরা বাপ দাদারা, ওরা এখন বর্তমানে পঞ্চম চতুর্থ সিঁড়ি শেষ হয়ে পঞ্চম সিঁড়িতে আমরা অধ্যয়ন করি আর এই এলাকায় কমপক্ষে। তো আমাদের জানা, আমাদের বাপদাদারা জানা, প্রায় ব্রিটিশ পিরিয়ডের শাসন আমল থেকে মানে এই পর্যন্ত দুইশো বছর হয়ে গেছে ব্রিটিশ বিদায় নেওয়ার। এখন বর্তমান যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা দেওয়ান সাদি রাজার বাড়ির সম্ভবত রাজার সময়কালীন এখানে চুরচুরকি একটা মসজিদ, মানে রড সিমেন্ট ব্যতীত এখানে রেখে গেছেন। এবং এখানে পিছনে একটা দালান আছে মসজিদের বরাবর, আটটা তেরোতলি ঘর আছে। ক্রমান্বয়ে ঘরগুলো মানে এই দেওয়ান সাদি রাজার আমলেই মানে এগুলা স্থাপিত হয়েছিল। পুনরায় আবার যারা উত্তরাধিকারী ওনার না থাকলেই তার আত্মীয় স্বজনের ভিতরেই যেমন দেওয়ান সাহেবের বনিগর বাগনা বাগনি এইভাবে সাত আট সিঁড়ি চলে গেছে। প্রায় এই অনুমান সাড়ে তিনশত বছরের কম হবে না দেওয়ান সাজিদ রাজার আমলের এই বাড়ি এবং এই ঐতিহ্যপূর্ণ ওই মসজিদ এবং দালানটা এখন আমরা ব্যবহার করতেছি। যে কয়টা ফ্যামিলি আমরা এখানে এই মহল্লা দাঁড়ি হিসাবে মসজিদে নামাজ আদায় করি, আমরা জামে মসজিদ হিসাবে আজকে জুম্মা পড়েছি। আমরা দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়াগুলো আসে এবং আমাদের শরণাপন্ন হইলে আমরা তাদেরকে শুদ্ধ সঠিক কিছু কথা বলার চেষ্টা, তথ্য দেওয়ার চেষ্টা করি।
তথ্য দেওয়ার চেষ্টা করে
তবে ঐতিহ্যপূর্ণ এই যে মসজিদটা দেখা যাচ্ছে, আমার এই মসজিদটা, এই মসজিদটা কিন্তু আমাদের বাপদাদার আমলে আবার পুনরায় সংস্কার হয়েছে। এর আগে কিন্তু ওই মসজিদটা ছিল, কিন্তু ওই মসজিদটার সংস্কার কিছু কম ছিল, যার কারণ হইল ওই দেওয়ান সাদিরাদার বাড়ির ওই যে যারা প্রাইজ সত্ত্বে মালিক হয়েছিল, ওনার তো কোনো উত্তরসূরি ছেলে সন্তান আমাদের জানা নেই, ইতিহাসগুলো আপনারা জানবেন।
নাই,
না থাকার কারণে ওনার যে বনগুলো বাগনা বানিয়ে এইভাবে সাত আট সিঁড়ি চলে গেছে। যারা এখন বর্তমানে আছে এরা তো বেশিরভাগ আমেরিকা, লন্ডন ও দেশে যদি আসে তারা হয়তো ডিসেম্বর জানুয়ারির দিকে তারা আবার সবাই একত্রিত হয়, আত্মীয় স্বজনরা ভোজন করে, তারপর তারা আবার তার দাঁড়ি যার দাঁড়ি কর্মস্থলে তারা চলে যায় আমেরিকা, লন্ডনে। এবারে আমরা দেশব্যাপী যারা মিডিয়া খোলায় আমরা সবচেয়ে বেশি এগুলো সম্বন্ধে জানতাম এবং আমরা বাড়ি এখানে আমরা বাপদাদারা ঐতিহ্যপূর্ণ ওই মসজিদ রক্ষা করতে গিয়ে আজকে জামে মসজিদ হিসাবে আমরা আলে হামসায় আমরা এই মহল্লাদারি হিসাবে আমরা আছি। সুপ্রিয় দেশ বিদেশ সবাই আপনারা এই মসজিদটা দেখুন এবং আজকের এই কথাগুলো আপনারা অবশ্যই শুনুন, এই ইতিহাসগুলো আপনারা জেনে রাখুন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ হাফিজ।
দর্শক, গুদুলিকোণে সন্ধ্যা গনিয়ে আসছে, তো আসলে এই পর্যন্ত ছিল আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম দেওয়ান সাজিদ রাজা সম্পর্কে এবং ওনার বাড়ির কিছু নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী কোনো নতুন কিছু নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।